আচ্ছা, মনে করো তো তোমরা একটা স্কুলে পড়াতে গেছো, আর সেই স্কুলে যখন তোমরা ফার্স্ট দিন জয়েন করছো, আর সেই ফার্স্ট দিনই তোমাদের সাথে এমন কিছু ভৌতিক ঘটনা ঘটছে যেটা তোমরা কোনোদিনও ভাবতে পারোনি যে এই স্কুলে এসে আমাদের সাথে এরকমই ভৌতিক ঘটনা ঘটবে। ধরো তুমি কোনো রুমের বাইরে থেকে হেঁটে যাচ্ছ, আর সেই রুম থেকে তোমার নাম ধরে কেউ ডাকছে, তখন তোমরা কি করবে সেই সিচুয়েশনে? আজকের যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, কানপুরের একটা প্রাইমারি স্কুলে এই ঘটনাটা ঘটেছে, আর সেই প্রাইমারি স্কুলটাকে নাকি হন্টেড বলা হয়। এই যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি আমি, এই ঘটনাটা কয়েক বছর আগের, কিন্তু এখন অবধি সেই স্কুলটা নাকি হন্টেড। এই ঘটনাটা শুরু হচ্ছে এরমভাবেই যে একটা মেয়ে ছিল যে ব্যাঙ্গালোরে থাকে, এখনো আছে, ছিল মানে এখনো আছে। তো সেই মেয়েটা অনেক দিন ধরে সরকারি চাকরি ট্রাই নিচ্ছে ট্রাই নিচ্ছে কিন্তু পাচ্ছে না কোথাও সরকারি চাকরি। সে চাইছে যে সে টিচারের লাইনে যাবে এবং টিচারই করবে বা টিচার হবে সে, এরকমই সরকারি স্কুলের। তো সেরকমই সরকারি স্কুলে যখন সে পেলো না, অ্যাটলিস্ট একটা প্রাইভেট স্কুলে, মানে আমাদের প্রাইমারি স্কুলে সে মানে টিচারের চাকরি সে পায়। কোথায়? কানপুরে। তো কানপুরে যখন পায়, সে নিজের বাড়িতে কথাবার্তা বলে এবং বাড়িতে মা বাবার সাথে কথাবার্তা বলে, মা বাবা বলে ঠিক আছে, তুই যখন এখানে পেয়েছিস তো এখানেই তুই যা কাজে। তো মা বাবার সাথে কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক করে সে মনে করলো যে ঠিক আছে, আমি এক সপ্তাহ পর ওই কানপুরে ওই স্কুলে আমি জয়েন করব। তো সেরকমই সে মানে সবকিছু হওয়ার পর, সে সবকিছু ঠিকঠাক হওয়ার পর কানপুরে সে বাড়ি নেয়, মানে ঘর ভাড়া নেয়। সে বাড়ি থেকে মানে ব্যাঙ্গালোর থেকে কানপুর শিফট হয়ে যায়। আর শিফট হওয়ার পর সে কানপুরে সেই বাড়ি ভাড়া নেয়, বাড়িটাকে গোছায়। দুদিন সময় ছিল হাতে, গোছায় গুছিয়ে টুছিয়ে তো মানে এক তারিখ বা দু তারিখ থেকে তার জয়েনিং ছিল কানপুরের ওই প্রাইমারি স্কুলে। তো এর আগে কোনোদিন সে স্কুলটা দেখেনি, তবে নাম শুনেছিল যে হ্যাঁ এইরকম স্কুল একটা রয়েছে কানপুরে। তো সেরকমই সে যখন ভিডিও কলে, যখন অনলাইন যখন ইন্টারভিউ হয়, ভিডিও কলের থ্রু ইন্টারভিউ হয়েছিল, সে সিলেক্টও হয়ে গেছে সব কিছু। তো মানে ডে ওয়ান যেদিন সে যাবে প্রথম দিন স্কুলে পড়াতে, তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানায়, ব্রেকফাস্ট করে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে সে অটো করে, অটো করে স্কুলে চলে যায়। তো এবার স্কুলে যখন সে পৌঁছায়, পৌঁছে সে স্কুলটা দেখেই অবাক হয়ে গেছে। এবার কেন অবাক হয়েছে? তার কারণ হচ্ছে সে স্কুলটাকে যখন সে দেখে যে অ্যাকচুয়াল কিন্তু সেটা স্কুল নয়, সেটা হচ্ছে একটা বাংলো বাড়ি।
সেই বাংলো বাড়িতে প্রাইমারি স্কুল তৈরি করা হয়েছে, আর সেই বাংলো বাড়িতে স্কুল করিয়ে আর সেখানেই পড়াশোনা করানো হয় বাচ্চাদের। তো সেরকমই বাচ্চাগুলো ওখানে আসে, পড়াশোনা করে, আর ওখানে টিচাররা রয়েছে, টিচাররাও পড়াশোনা করায়। এবার তারা কি করে, ওই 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 মানে ওর ওই বাংলো বাড়িতেই তারা ক্লাসরুম বানিয়েছে, টেবিল চেয়ার রয়েছে, সব রয়েছে। তবে মেয়েটা যখন ওইখানে যখন প্রথমবার যখন ঢোকে স্কুলে, ঢুকে দেখে যে অনেকই স্টুডেন্ট কম রয়েছে সেই স্কুলে, মানে যেরকম স্টুডেন্ট হওয়ার কথা সেরকম ওখানে স্টুডেন্ট নেই, প্রচণ্ড কম স্টুডেন্ট, কম সংখ্যক স্টুডেন্ট রয়েছে। আর টিচারও রয়েছে পাঁচটা ছটা। আর যার কথা বলছি আমি তার নাম হচ্ছে নয়না। তো নয়নার কে নিয়ে সাতজন স্টুডেন্ট হচ্ছে টোটাল, মানে সাতজন টিচার হচ্ছে টোটাল স্কুলে। তো নয়নার সাথে কথাবার্তা হয় স্টাফদের, মানে স্টাফ রুমে যায়, স্টাফ রুমে গিয়ে সব টিচারদের সাথে কথাবার্তা হয়, কথাবার্তা হয়ে সবকিছু আলাপ হয়, ঠিক আছে। তো নয়নাকে তখন সবাই বলে ঠিক আছে, তোমার ফার্স্ট দিনে যখন ক্লাস রয়েছে তুমি চলে যাও ক্লাস করাতে। তো নয়না আর সময় নষ্ট না করে সেই ক্লাসরুমে যায় ক্লাস করাতে। কিন্তু ক্লাসরুমে যাওয়ার আগে সে দেখে যে একটা রুমের বাইরে তালা মারা রয়েছে, আর সেই রুমের বাইরে একটা বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, মানে ওই স্কুলেরই স্টুডেন্ট একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে রয়েছে। তো নয়না ওকে জিজ্ঞেস করে তুমি এখানে দাঁড়িয়ে কেন রয়েছো, ক্লাসরুমে যাও। তো তখন বাচ্চাটা বলছে যে আমাকে এই ঘরের ভেতর থেকে কেউ যেন ডাকছে, আমি সেই জন্যই এখানে দাঁড়িয়ে রয়েছি আর জিজ্ঞেস করছি ভিতরে কে রয়েছে, কে ডাকছে আমাকে। তো নয়না বলছে এই ঘরে তালা মারা, তোমাকে ভেতর থেকে কে ডাকবে, এই ঘরে কেউ থাকলে তাহলে তো ডাকবে। বলছে না, এক্ষুনি এই ঘর থেকে কেউ যেন আমাকে ডাকছিল, তো যার জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে। নয়না আশ্চর্য হলো ঘটনাটা শুনে, তবে অতটা গুরুত্ব দিল না। কিন্তু এরকমও নয় যে নয়না সেটাকে একদম মানে না দেখার মতো করে চলে যাবে। তো নয়না তখন স্টুডেন্টটাকে বলে ঠিক আছে আমি দেখছি। তো যে তালাটা মারা ছিল রুমে, সেই তালাটা অনেকদিন পুরনো তালা, অনেক দিনের পুরনো তালা। নয়না কি করে, ওই তালাটাকে টেনে দেখে যে তালাটা যদি খুলে যায়। তো অনেকক্ষণ ধরে সে টানার পর তালাটা যখন খুলছে না, তো উল্টো দিক থেকে একটা টিচার আসে এবং এসে নয়নাকে বলে দিদি আপনি কি করছেন এটা, এই ঘর খুলবেন না কোনোদিন, আর এই ঘরের বাইরে দাঁড়ানোর প্রয়োজন নেই, আপনি এখান থেকে প্লিজ ক্লাসরুমে চলে যান স্টুডেন্টটাকে নিয়ে, আপনি এখানে দাঁড়াবেন না, কারণ হচ্ছে এই ঘর একটা অভিশপ্ত ঘর, আর এই ঘরের বাইরে কাউকে দাঁড়াতে মানা করা রয়েছে, আর যদি কোনোদিন এই ঘরের ভেতর থেকে কোনো রকম সাউন্ড তো আপনারা পান তাহলে এই ঘরের দিকে তাকাবেনও না ভুল করে, আপনি প্লিজ এখান থেকে চলে যান, গিয়ে আপনি ক্লাসরুমে চলে যান, ক্লাসরুমে গিয়ে আপনি ক্লাস করান।
তো নয়নার কথাটা শুনে খুব আশ্চর্য লাগে। আর নয়না তখন বলে যে ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখান থেকে। তো স্টুডেন্টটাকে নিয়ে সে ক্লাসরুমে চলে যায়। তো সেই কিছুক্ষণের জন্য সেটা নয়না ভুলে যায়। সারাদিনের ক্লাস করায়, ক্লাস ক্লাস করিয়ে টিফিন করে, টিফিন করে মানে লাঞ্চ করে, লাঞ্চ টাঞ্চ করে সব কিছু হওয়ার পর নয়না ঠিক করে যে এবার আমাকে এবার বেরিয়ে যেতে হবে বাড়ির জন্য। তো এইখানে স্কুলের ব্যাপারটা কিরম ছিল বলে রাখি, স্কুলের ব্যাপারটা ছিল যে ন্যাচারালি আমাদের স্কুল আগে নার্সারি বা প্রাইমারি স্কুলে যখন আমরা ছিলাম তখন মোটামুটি সকালবেলা সাতটা, ছটা, সাতটা থেকে স্কুল স্টার্ট হতো, এগারোটা, সাড়ে দশটা, এগারোটা অবধি। কিন্তু এই স্কুলের রুলসটা ছিল সাড়ে এগারোটা থেকে বিকালবেলা সাড়ে চারটে অবধি বা এগারোটা থেকে সাড়ে চারটে অবধি, এরকম ছিল স্কুল টাইম। তো সাড়ে চারটে পৌনে পাঁচটা যখন বাজে, আর ওটা ছিল শীতকাল, আর শীতকালেও মাঝে মাঝে বৃষ্টি হয় আমরা জানি, সেরকমই ওরকমই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর শীতকালের সময় সব স্টুডেন্টরা সব টিচাররা বেরিয়ে গেছে। এইবারে নয়না ঠিক করে যে এবার আমিও বেরোবো, কিন্তু এত জোরে বৃষ্টি তখন চলে আসে, নয়না স্কুল থেকে বেরোতে পারলো না, স্কুলেই থেকে গেল কিছুক্ষণের জন্য যে বৃষ্টিটা থামলে আমি বেরোবো। আর এদিকে চারিদিক অন্ধকার হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে, আর মানে চারিদিক পুরো সুনসান হয়ে গেছে। সিকিউরিটি একদম গেটে বসে আছে, কিন্তু সিকিউরিটি ভিতরে নেই। এইবারে নয়না যখন ভিতরে যখন বসে আছে, বসে যখন সে ভাবছে যে বৃষ্টিটা কখন থামবে আমি বেরোবো, তো দেখছে স্টাফ রুমের বাইরে যে করিডোর রয়েছে, করিডোর থেকে কেউ একটা মহিলা হেঁটে হেঁটে আসছে। এবার হেঁটে হেঁটে আসতে আসতে মানে সে নয়না বুঝতে পারছে কেউ একজন হেঁটে হেঁটে আসছে, ধীরে ধীরে মানে আস্তে আস্তে হেঁটে আসছে। তো নয়না দূর থেকে জিজ্ঞেস করছে কে আসছে, কে আপনি, আপনাকে তো মনে হয় এর আগে দেখিনি, সবাই বেরিয়ে গেছে, আপনি কে? তো সে ধীরে ধীরে আস্তে আস্তে, তো সে কোনো উত্তর দিচ্ছে না, সে রুমের দরজা অব্দি এসছে, এসে বলছে আমার নাম মিনা, আমার নাম মিনা, আমি সুধাংশুকে খুঁজতে এসেছি। এইবারে নয়না বলছে মিনা আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আজকে আমি সারাদিন স্কুলে ছিলাম, কিন্তু আপনার নাম তো আমি কারোর মুখে শুনিনি এরকম মিনা বলে কেউ আছে, আর সুধাংশু বলে কেউ আছে সেটাও আমরা জানি না। তো বলছে না আমি আমার হাজব্যান্ডকে খুঁজতে এসেছি, আমার হাজব্যান্ড এখানেই কাজ করে, তো সে এখনো বাড়ি যায়নি, তাই জন্যই আমি তাকে খুঁজতে খুঁজতে স্কুলে চলে আসি। তো মিনা তখন বলছে যে ঠিক আছে আপনি তাহলে কিছুক্ষণ বসুন, আমি সুধাংশু নামে কাউকে চিনি না, কাউকে আজকে ওর ওনার নামে আমি কিছু শুনিনি আজকে সারাদিনে, তো আপনি এখানে বসুন, যদি উনি আসেন তাহলে ওনার সাথে চলে যাবেন, না হলে আমার সাথে বেরিয়ে যাবেন। তো মিনা কি করে, নয়নার পাশে বসে যায়। বসার পর নয়না বারবার সেই দরজার দিকে দেখছে, দরজার দিকে দেখছে, আর সেটা মিনা আবার ফলো করছে যে নয়না বারবার ওই দরজার দিকে দেখছে। মিনা ওকে জিজ্ঞেস করলো যে আপনি এই দরজার দিকে বারবার কেন দেখছেন, কি আছে? তো তখন বলছে না, ওই দরজাটা অনেক দিন ধরে বন্ধ, আর অনেকেই দেখছি বলছে যে এই দরজার নাকি আশেপাশে যেতে না, এই দরজা নাকি অভিশপ্ত কিছু রয়েছে, কি রয়েছে এমন যার জন্য আমাকে এখানে যেতে মানা করছে। তো এই কথা বলতে বলতে মিনা কি করেছে, সরি নয়না কি করেছে, এগিয়ে গেছে, মানে দরজার দিকে বলতে বলতে এগিয়ে গেছে। আর ওখানে মানে স্টাফ রুমে চাবি ছিল, চাবি নিয়েছে, চাবি নিয়ে এগিয়ে গেছে। এবার এই দিক থেকে মিনা বলছে না না, ভুল করে ওই দরজা কিন্তু দরজার দিকে যাবেন না, দরজা কিন্তু ভুল করেও খুলবেন না আপনি, নাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তো তখন নয়না বলছে কি হবে বিপদ, কি আছে এখানে এমন, আমি ওইসব ভয় টয় পাই না, আমি যাব, দরজা খুলবো, দেখবো ভিতরে কি আছে। তো মিনা অনেকবার কিন্তু তাকে অ্যালার্ট করলো যে তুমি কিন্তু ওই দরজা খুলবে না। ওই দিক থেকে নয়না বললো আমি খুলবো আর খুলে দেখবো কি আছে এর ভিতরে। তো নয়না কি করেছে, চাবি নিয়ে সেই দরজাটা তালা খুলে ফেলেছে। তালা খুলে ফেলে দরজাটাকে ঠেলে খুলেছে। দরজাটাকে ঠেলে খুলতে এবারে দরজাটাকে খুলতেই না মানে পুরো স্কুলের লাইট অফ হয়ে যায়। এবার ওই লাইট অফ হয়ে গেছে। এইবারে তখন মানে নয়না বলছে যে মিনা তুমি টেনশন নেবে না, আমি আছি, তুমি ভয় পাবে না অন্ধকারে, আমি আছি। কিন্তু নয়না তো বলছে, কিন্তু কোনো রকমভাবে মিনার আওয়াজ পাওয়া যাচ্ছে না কোনো দিক থেকে। তো নয়না ভাবলো যে হয়তো মিনা ভয় হয়তো বাইরে চলে গেছে, গেটের বাইরে চলে গেছে মিনা, বা হয়তো সুধাংশুকে দেখতে পেয়েছে, বা সুধাংশু এসে গেছে, সে বেরিয়ে গেছে, কোন রকম আওয়াজ পাচ্ছে না মিনার। সে ভাবলো যে ঠিক আছে আমি ওকে বাইরে গিয়ে দেখবো, আগে ভিতরে দেখি কি রয়েছে। সে যখন ভিতরে যখন ঢুকতে যাচ্ছে, নয়না বুঝতে পারলো তার কাঁধে কেউ যেন হাত দিল। তখনও যেন কেউ ওকে আটকানোর চেষ্টা করলো কাঁধে হাত দিয়ে। নয়না কি করলো, কোনো রকম ভাবে মানে আর কিছু না ভেবেও পিছনের দিকে তাকালো যে আছে কে পিছনে আমার, কিন্তু পিছনে তাকিয়ে দেখছে কেউ নেই। ওই অন্ধকারে পুরো ফাঁকা জায়গা পুরো, কিন্তু কেউ নেই। তবে ওর পিঠে কে হাত দিল, কাঁধে কে হাত দিল। তখন নয়না আরো কিছু না ভেবে ভিতরে ঢুকলো, ভয় ভয়ে ভিতরে ঢুকলো। ভয় ভয় ভিতরে ঢুকতেই সে আওয়াজ পাচ্ছে কেউ যেন কাঁদছে ভিতরে বসে। আবার ঠিক দু তিন সেকেন্ডের মধ্যেই কেউ যেন হাসছে আবার ভিতরে বসে। নয়না রেগে গিয়ে বলছে কে আছে এখানে, আমাকে বারবার তোমরা ভয় দেখাচ্ছ, তোমার কি মনে হয় আমি ভয় পেয়ে যাব? কেউ কাঁদছো, কেউ হাসছো, ইয়ার কি হচ্ছে নাকি, কে আছে ভিতরে, আমি আমাকে বলো কে আছে ভিতরে। তো তখন নয়না যখন এই জিনিসটা বলছে, বলতে গিয়ে যখন বলে দিল তখন সাইলেন্ট চারিদিক, পুরো চুপ।
নয়না তারপরে ওই রুমটার ওপরের দিকে যখন তাকাচ্ছে, দেখছে পাখা থেকে মিনা ঝুলছে। বুঝতে পারলে? ওপরে যখন তাকাচ্ছে দেখছে পাখা দিয়ে পাখার সাথে মিনা ঝুলছে, মানে বুঝে নাও সে নিজেকে মেরে ফেলেছে। আর সেটা দেখে নয়না মানে হয় না পা থেকে মাটি সরে যাওয়া, ঠিক এরকম জিনিসটা হয়েছে। রীতিমতো সেকেন্ডের মধ্যে সে ঘেমে গেছে। যে এক্ষুনি যে মেয়েটার সাথে বাইরে ছিলাম আমি, যে মেয়েটার সাথে কথা বলছিলাম আমি, সেই মেয়েটার আজকে এরকম অবস্থা কি করে, এক্ষুনি মানে কিছুক্ষণের মধ্যে এরকম কি করে, সে তো আমার সাথে ঢোকেনি ভিতরে। সে ভয় ওখান থেকে বেরোনোর চেষ্টা করে যখন দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। আর মিনা পিছন থেকে বলছে যে তোমাকে বলেছিলাম আমি এই ঘরের ভিতরে ঢুকবে না, কেন ঢুকলে তুমি? এরপর তোমার সাথে যেটা হবে খুবই যন্ত্রণাদায়ক হবে, এরপর তোমার সাথে যেটা হবে সেটা তুমি কোনোদিন ভাবতে পারবে না। তোমারও অবস্থা এরকমই হবে যেরকম আমার হয়েছে, তুমি কেন ঢুকেছো এর ভিতরে? তখন নয়না জোরে জোরে দরজাটাকে নাড়াতে থাকে যাতে খুলে যায় দরজা। আর ভাগ্যবশত তার ভাগ্য ভালো ছিল হয়তো সেই দরজাটা খুলেও যায়। নয়না তখন কোনো রকমে যখন বাইরে বেরোয়, মানে রুমের বাইরে বেরোয়, নয়না তখন পিছন ঘুরে যখন দেখছে সেই দরজার দিকে, দেখছে মিনা সেই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে আর খুব জোরে জোরে হাসছে। নয়না তখন আর একটা সময় একটা সেকেন্ড ওখানে নষ্ট না করে নয়না সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে ওই বৃষ্টির মধ্যেই বেরিয়ে যায় স্কুল থেকে। আর স্কুল থেকে বেরোনোর সাথে সাথে সে নিজের ভাড়ার ঘরে যায় এবং ভাড়ার ঘরে গিয়ে কোনো রকমে সেই রাতটা কাটায়। সে রাত কাটিয়ে পরের দিন সকালবেলা সে নিজের বাড়ি ব্যাঙ্গালোর চলে যায় আর পরের দিন স্কুলে আর আসে না। সে ব্যাঙ্গালোর পৌঁছানোর পর নিজের মা বাবাকে পুরো কথাটা খুলে বলে। তখন নয়নার বাবার এই জিনিসটা নিয়ে সন্দেহ হয়। নয়নার বাবা জানতো স্কুলের নাম, স্কুলের লোকেশন, ঠিকানা সব জানতো, কিন্তু স্কুলের ইতিহাস কি ছিল সেটা না নয়না জানতো, না নয়নার বাবা, না মা। নয়নার তখন বাবা ওই স্কুল সম্পর্কে কিছু রিসার্চ করে আর কিছু গুগল ইন্টারনেটে যখন সার্চ করে ওই স্কুল সম্পর্কে, তখন জানতে পারে যে এই স্কুলের অনেক ভয়ঙ্কর একটা ইতিহাস রয়েছে, যেটা জন্য আজও স্কুলটা নাকি হন্টেড। এটা যদি হয়তো নয়না আগে জানতো সেই স্কুলে হয়তো যেত না, কিন্তু যখন তার বাবা জানতে পারে স্কুলটা হন্টেড, যখন এর ইতিহাস জানতে পারে, তখন জানছে যে এই স্কুলে দুজন পিয়ন কাজ করতো, একজন নয়না আর একজন সুধাংশু। এই নয়না যে ছিল সে সুধাংশুকে প্রচন্ড ভালোবাসতো, দুজনেই হাজব্যান্ড ওয়াইফ ছিল। কিন্তু সুধাংশুর অন্য একজনের সাথে, অন্য একজন মহিলার সাথে কোনো রকমের অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছিল, যার জন্য নয়না সেই জিনিসটাকে নিতে পারেনি। আর সে ওই স্কুলেরই একটা রুমে পাখায় ঝুলে নিজেকে মেরে ফেলে।
তারপর থেকে নাকি বলা হয় ওই স্কুলে নাকি নায়নার সরি মিনার আত্মা নাকি ওই স্কুলে ঘুরে বেড়ায়। তো তারপর থেকে নায়না জীবনে আর ওই স্কুলে যায়নি। আর ওই স্কুলের কি কি ইতিহাস পাওয়া গেছে, ওই স্কুলে নাকি এখনো বলা হয় যে যখন ক্লাস হয় তখন নাকি অনেককে শুনতে পায় যে কেউ যেন ক্লাসের মধ্যে হাঁটছে, কেউ যেন ক্লাসে যখন ক্লাস হচ্ছে কেউ যে কেউ শুনতে পায় এরকম, বা অনুভব করতে পায় অনুভব করতে পারে যে কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ তার পাশে বসে রয়েছে, কারোর নিঃশ্বাস প্রশ্বাসের আওয়াজ পাচ্ছে, এরকমও হয়। স্কুল যখন ছুটি হয়, যদি কোনো টিচার বা কেউ যদি স্কুলের মধ্যে কিছুক্ষণ যদি থেকেও যায়, তখন তারা বুঝতে পারে যে ওপরের তলায় কেউ যেন নুপুর পরে হাঁটছে, কেউ জোরে জোরে কাঁদছে স্কুল থেকে। এই জিনিসগুলো রীতিমতো আজও হয়। এই স্কুলটা লিটারেলি হন্টেড। আর স্কুল সম্পর্কে তোমরা ইন্টারনেটেও সার্চ করতে পারো, আমি স্কুলের নাম বলবো না, কিন্তু এই স্কুলটা তুমি ইন্টারনেটে সার্চ করতে পারো কানপুরের হন্টেড স্কুল বলে, তোমরাও এই স্কুলের ইতিহাস জানতে পারবে। আজও অনেক জায়গা রয়েছে আমাদের ইন্ডিয়াতেই, ইভেন আমাদের কলকাতাতেও, যে জায়গা সম্পর্কে আমরা হয়তো জানি না, কিন্তু সেই জায়গাটা হন্টেড জায়গা, যেখানে ভূত প্রেতদের আনাগোনা রয়েছে, এমন কিছু শক্তি রয়েছে যেটা সম্পর্কে আমরা জানি না, হয়তো সেখানে রয়েছে, সেটা প্রকাশ্যে আসে না, এরকমও হতেই পারে। তো আজকের ঘটনাটা এটাই ছিল। তোমাদের কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই কিন্তু জানিও। যদি আমাদের চ্যানেলে তোমরা কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। আর কে কোথা থেকে ঘটনা শুনছো অবশ্যই কিন্তু সেটাকে জানাতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো ভৌতিক ঘটনা নিয়ে বা রহস্যময় ভিডিও নিয়ে। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।